নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 40 দিন কন্যা রাশির বিশেষ কৃপা পেতে চলেছে শনি মহারাজের। শনির আসল খেলা শুরু হতে চলেছে আগামী 40 দিন। বড় কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। দেখুন, প্রথমে আমি বলি, আপনার রাশির সপ্তম হাউসে শনি অবস্থান করছে। না আপনাদের কোনো শনি ঢাইয়া চলছে, না কোনো শনির সাড়ে চলছে, কিন্তু শনি আপনাদের সপ্তমভাবে অবস্থান করে এবং 7ই মার্চ থেকে শনি অস্তমিত হচ্ছে। 14ই এপ্রিল পর্যন্ত এই শনি অস্তমিত থাকছে, অর্থাৎ আপনার রাশির সপ্তম হাউসে শনি অস্তমিত হয়ে আপনাদেরকে বেশ কিছু দিক থেকে ফায়দা কিন্তু দিবে। দেখুন, শনি হচ্ছে টিচার, আমি আবারও বলি, শনি হচ্ছেন একজন জাজ, শনি টিচার, অর্থাৎ মানুষকে সঠিক পথে সঠিক ন্যায় শেখায় কিন্তু শনি। আর অনেকেই বলে যে কৌশিকদা, শনি মানেই যে খারাপ, আমার ক্ষেত্রে মহাদশা চলছে। দেখুন, শনির মহাদশা, এই যে 9টি গ্রহ রয়েছে কি না, নবগ্রহের মধ্যে শনির মহাদশা হচ্ছে সবথেকে বড় মহাদশা, যেটা হচ্ছে 19 বছরের মহাদশা থাকে, সাড়ে সাতি 7.5 বছরের এবং শনির ঢাইয়া 2.5 বছরের। এই জায়গাগুলো, এই পিরিয়ডগুলো প্রত্যেক মানুষকে কম বেশি পার হতে হয়। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ থাকে, এই আগামী 40টা দিন, আমি আবারও বলবো 40টা দিন আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে 7ই মার্চ থেকে আপনার 14ই এপ্রিলের মধ্যে বড় কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। কারণ শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ। দেখুন, শনি প্রথম হচ্ছে আপনাদের এই সময় আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনটা কিন্তু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ভালো কিন্তু করবে। অর্থাৎ বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যাগুলো চলছিল, সেই সমস্যাগুলো কিছুটা হলেও আপনাদের এই সময় কমবে। এবং পাশাপাশি আপনাদের এই সময় ভ্রমণ, অর্থাৎ আপনারা হয়তো ট্যুর করতে পারেন, যে কোনো ক্ষেত্রে বড় কোনো ভ্রমণ আপনি করতে পারেন স্বামী স্ত্রীতে, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে দিবে। এবং এর সাথে সাথে আপনাদের এই সময় প্রমোশনের যোগ, পদোন্নতির যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামী 40টা দিন যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছেন বা আপনি হয়তো ট্রান্সফারের চেষ্টা করছেন, এই সময়টা ট্রান্সফার এবং পদোন্নতির জন্য খুবই ভালো। আপনি যদি টিচিং সেক্টরে থাকেন, আপনি যদি কোনো প্রশাসনিক বিভাগে থাকেন, অথবা আপনি যদি কোনো IT সেক্টরে রয়েছেন, আপনি IT সেক্টরে রয়েছেন, অথবা আপনি as a doctor, as a আপনি একজন অ্যাডভোকেট, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট 7ই মার্চ থেকে আপনাদেরকে কিন্তু দিবে। এবং যারা প্রপার্টি রিলেটেড কাজগুলো করছেন, অর্থাৎ আপনি as a builder, as a promoter, আপনি জমি জায়গা সংক্রান্ত কাজগুলো করেন, আপনার নিজস্ব কোনো আপনি প্রমোটিংয়ের ব্যবসা করেন, আপনি কন্যা রাশি মানুষ, এই সময়টা আপনাদের প্রমোটিংয়ের বিজনেসের জন্য কিন্তু একটা আইডিয়াল সময় বলা যেতে পারে। শনি কিন্তু অস্তমিত হয়ে আপনাদেরকে কিন্তু প্রমোটিং বিজনেস আপনাদেরকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং বিদেশ যাত্রা, যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন, এই সময় আপনাদের বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ বিদেশ যাত্রার একটা সুযোগ আপনাদের এই সময় কিন্তু আসতে কিন্তু চলেছে। অর্থাৎ শনি বিদেশের জায়গা থেকেও আপনাদেরকে প্রফিট দিবে। এবং যারা বেসরকারি সেক্টরে রয়েছেন, আপনি কন্যা রাশির মানুষ, হয়তো আপনি কোনো IT সেক্টরে চাকরি করছেন, এর থেকে ভালো আপনি অপরচুনিটি, ভালো বেটার আপনি জব কিন্তু পেতে পারেন। আপনি এমএনসি কোম্পানিতে এই চাকরি হওয়ার প্রবল সুযোগ কিন্তু রয়েছে। দেখুন, শনির সাথে বুধের যে সম্পর্ক, এটা খুব মিত্র, অর্থাৎ বুধের কন্যা রাশির মিত্র গ্রহ হচ্ছে শনি। শনি আপনাদেরকে ন্যায় দিবে। যারা কেস মামলা মকদ্দমা চলছিল, এখান থেকে আপনি নিশ্চিত রূপে বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং ব্যবসা, আমি বলবো ব্যবসার জায়গাটা অনেকটাই বেটার ফল আপনাকে কিন্তু দিবে। অর্থাৎ আপনি হয়তো কোনো বিজনেস করতে চাইছেন, এই সময় আপনার ব্যবসার ক্ষেত্রে অনেকটাই উন্নতি আপনাদেরকে দিবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার সফলতা দিবে। কিন্তু গাড়ি যারা ড্রাইভিং করছেন, নিয়মিত ড্রাইভিং করেন, অথবা আপনি বিশেষ করে কোনো জায়গাতে অর্থ ধার দিতে চাইছেন, অর্থাৎ অর্থ ধার দেওয়ার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন। এখানে অর্থ আপনার হয়তো আটকে যেতে পারে। অথবা যারা ড্রাইভিং করেন বা প্রতিদিন আপনার যাতায়াতের কাজ করতে হয়, এই জায়গাটায় সতর্ক থাকুন। ছোটোখাটো চোট আঘাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ট্রাভেল ট্যুরিজম বিজনেস করছেন, এই সকল সেক্টরগুলো আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। লাভ লাইফের জায়গাটা যদি বলি, আপনার প্রেমের জায়গাটা যদি বলি, আপনি কন্যা রাশি মানুষ, আপনি এই সময় আগামী 40টা দিন আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, হয়তো আপনি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, এই আগামী 40 দিন সেখান থেকে বড় ধরনের মুনাফা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনারা কিন্তু গোল দিবেন এবার, অর্থাৎ বড় ধরনের মুনাফা। বা আপনি যদি এই সময় এই যে 40টা দিন এই সময় যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনি প্রপার্টি, আপনি এসআইপি অথবা আপনি কোনো গোল্ড বা আপনি চাঁদি বা যে কোনো ক্ষেত্রে আপনি শেয়ার মার্কেট, যে কোনো ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট করতে চান, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ প্রপার্টির ক্ষেত্রে খুবই ভালো। এবং আপনাদের যে এই সময় আমি বলবো শিক্ষা ক্ষেত্রে বিশেষ করে যারা বিদ্যার্থী রয়েছেন, উচ্চ শিক্ষা করতে চাইছেন, বাইরে গিয়ে আপনারা হয়তো পড়াশোনা করতে চাইছেন, আপনি কন্যা রাশি মানুষ, এই সময়টা আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময়, যেটা আপনাদেরকে অনেকটাই বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে। এবং মানসিক চাপ, মানসিক টেনশন কিছুটা আপনাদের বাড়বে। এবং পার্টনারশিপ বিজনেস ক্ষেত্রে একটু সতর্ক থাকবে। পার্টনারশিপে যারা ব্যবসা করছে একটু আপনারা সতর্ক থাকুন। ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা আপনারা পাবেন। যারা কর্মহীন হয়ে পড়ে রয়েছেন, কর্মযোগ আপনাদের ক্ষেত্রে তৈরি কিন্তু করছে। ব্যবসা আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা ফায়দা নিয়ে আনতে চলেছে। এবং কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ কন্যা রাশির আগামী 40 দিন 7ই মার্চ থেকে 14ই এপ্রিলের মধ্যে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বড় কোনো গুড নিউজ আপনাদের আসবে। আটকে থাকা কাজ, পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা 100% দেখা কিন্তু যাচ্ছে। এবং আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে শনির বিশেষ বরদানে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো উন্নতির জায়গা এবং পৈতৃক সূত্রে, আবারও বলছি পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ আপনারা কিন্তু এই সময় কিন্তু করতে কিন্তু পারেন। দেখুন, যাদের ক্ষেত্রে হচ্ছে না কৌশিকদা সমস্যা হচ্ছে, একবার পরামর্শ করে নিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।